আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ফিস ফিঙ্গার বানিয়ে দেখাবো একদম ক্রিস্পি রেস্টুরেন্টের মতো। দেখুন আমি বানিয়ে দেখাচ্ছি। এখন এখানে আমি নিয়ে নিয়েছি মাছ কাটা ছাড়ানো আর ছাল ছাড়ানো মাছ আমি মার্কেট থেকে কাটিয়ে নিয়ে এসেছিলাম। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, আর এখানে নিয়ে নিয়েছি আমি সয়া সস, সাথে আছে ব্রেড গ্রাম। এখন আমি মাছগুলোকে আঙুলের সাহায্যে কেটে নিব চাকু দিয়ে। আপনারা বাড়িতেও ছাল ছাড়াতে পারেন। এই দেখুন আমি আঙুলের সাহায্যে কাটিয়ে নিয়েছি মাছগুলোকে। এখন আমি ডিমগুলোকে ভেঙে ওর মধ্যে দিয়ে দিব। আমি মাছ বেশি তার জন্য দুটো ডিম নিয়েছি, আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। এখানে আমি লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম আর সয়া সস দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নিব, ভালো করে যেন ভিতর অবধি সব মশলা চলে যায়। এখন আমি মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম রেস্টে। এদিকে আমি কর্নফ্লাওয়ার আর ব্রেড গ্রাম মিক্স করে নিলাম ভালো করে। ক্রিস্পি হওয়ার জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করে। আপনাদের কর্নফ্লাওয়ার না থাকলে বাদ দিতে পারেন। এখানে আমি একটা একটা করে নিয়ে নিলাম মাছের পিসগুলো, ভালো করে ব্রেড ক্রাম দিয়ে মিক্স করে নিলাম। হালকা হাতে নিতে হবে, আমি হালকা হাতে ইয়ে করে নিলাম। দেখুন এভাবে ম্যাগনেট করে নিলাম একটা একটা করে। এই গরম তেলে এখন দিব, তেলটা যেন একদম গরম থাকে, না হলে সব ইয়েগুলো ছুটে যাবে, ব্রেড গ্রামগুলো ছুটে যাবে। এইভাবে একটু আঁচ বাড়িয়ে আমরা ভালো করে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিব। এইভাবে আমি সব ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে লাল হয়ে গেছে। এখন আমি প্লেটে করে তুলে নিব। এই দেখুন আমার ক্রিসপি ফিশ ফিঙ্গার একদম রেডি। কেমন হয়েছে ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।